আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আমার ভাই বন্ধু, তোমরা সব কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। তো তোমাদেরকে জানাই আমার নতুন একটি ব্লগে স্বাগত। তো আশা করি তোমরা আগে থেকে আমার এই ব্লগগুলো দেখো ও তোমাদেরকে অনেক ভালো লাগে। তো চলো যাই এখন ডিউটি। আমি চলে এসেছি মার্কেটে। তো এখন যে কাজগুলো করছিলাম, আরবিয়াতে রেখেছিলাম অনেক কিছু সামান, বলতে অনেক কোম্পানির কিছু কিছু মাল ছিল, সেগুলোকে চলো লাগিয়ে নিই। এখন আছে ইন্দোমি, দেখতে পাচ্ছ এখানে ইন্দোমি। তো সামনে ওখানে রাখা আছে কিছু ইন্দোমি, সেগুলোকে নিয়ে আসি, তারপর এগুলোকে ঠিক করে নেব। তার আগে কম্প্রেস করে নিই, কারণ কম্প্রেস করলে পরে দ্বিতীয়বার এগুলোকে লাগিয়ে রাখতে হবে। ফাইনালি এখানে কমপ্লিট হয়ে গেছে, দেখতে পাচ্ছ। বাস ওখান থেকে নিয়ে আসি ও এগুলোতে ফিল করি। দেখতে পাচ্ছ এখানে একটা ইন্দোমির কার্টুন রেখেছি, এখানে নিয়ে এসেছি দুইটা কার্টুন যাতে ঠিকভাবে ফিল হয়ে যায়। ম্যাক্রোনা যতগুলি ছিল সবগুলি হয়ে গেল ঠিক। এখন যেতে হবে ওইদিকে, যেখানে কেচাপ আছে ও আরও অন্যান্য জিনিস আছে, সেগুলোকে ঠিক করতে হবে। তো চলো, তো চলে এলাম এই সেকশনে। এখানে এই সাইডে মায়োনিজ আছে, এই সাইডে টুনা আছে। তো এগুলোকে ফেস করে নিই, তোমরা দেখো।
তো ফাইনালি বন্ধুরা এই সাইডটাও ফেস করা হয়ে গেল শেষ, তোমরা দেখতেই পারলে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ মার্কেট এখন দুইটা শাটার নামিয়ে দিয়েছে, বাস কিছু কাস্টমার আছে তার জন্য এই একটা শাটার বন্ধ করে দিয়েছে, হালকা বন্ধ করে রেখেছে, ও ওইটা কাস্টমার চলে যাওয়ার পর বন্ধ করে দেবে। এই যে দেখতে পাচ্ছ লাইট হয়ে গেছে অফ। মার্কেট কিছুক্ষণের জন্য নামাজ পড়ার জন্য, এখন বাজে 3টে, তো এখন নামাজের জন্য 40 মিনিট মতো বন্ধ থাকবে, তারপর আবার এই মার্কেট খুলবে। এখন দেখতে পাচ্ছ কিছু লাইট অন আছে, তারপর দিয়ে সব লাইটগুলো হয়ে গেছে বন্ধ। তো এখন যত যা ছিল ফেস করার তোমরা দেখতেই পেলে, আমি করে দিলাম ফেস। তো ফেস করার পর এলাম এখানে দুই তিনটা মিজান করে দিলাম। বলতে মিজান বলতে তোমরা কেউ কেউ জানো, কেউ কেউ জানো না। একটা যারা মিজান মানে জানো তারা আলাদা ব্যাপার, যারা জানো না তাদেরকে বলি, ওজন বা দাড়িপাল্লাকে মিজান বলা হয় সৌদি আরবে। তো কিছু জিনিস নিয়ে এলো সে, পেঁয়াজ আলু এরকম করে অনেক কিছু নিয়ে এলো, সেগুলোকে আমি ওজন করে দিলাম এখানে, দিয়ে চলে গেল। তো এটুকু এখন হলো। এখন যাব ওখানে মুস্তৌদায়, যার ইচ্ছা নামাজ পড়বে, যার ইচ্ছা সে নামাজ পড়বে না, বসে থাকবে 40 মিনিট মতো, দিয়ে আবার খুলবে মার্কেট। তো এই 3টার সময় এখন এই মার্কেটটা বন্ধ। তো তোমরা যারা এই ভিডিওটা দেখছো, দেখে তাদের জন্য একটু ভালো হবে যে তোমরা যদি চাইছো যে আমি 3টার সময় মার্কেট আসবো, তো না আসা বেশি ভালো, কারণ 3টার সময় মার্কেটটা এখন বন্ধ। তোমাদেরকে বললাম যে নামাজের সময় হয়ে গেছে, চলে এলাম মুস্তৌদা। মুস্তৌদা আসার পর এখানে এসছে লাহামের গাড়ি, বলতে যে গোস্ত আছে উটের আর গরুর ছাগলের, তো সেগুলো এসছে এখানে, ও নামাজ। আজকে যে গোস্ত আছে একটু বেশি এসছে, তার জন্য যে গোস্ত রাখে সেটা নিয়ে এসছে। দেখতেই পাচ্ছ এখানে আছে গাড়ি, ও মোহাম্মদ হাসান গোস্তগুলো ঝুলিয়ে ঝুলিয়ে রাখছে, এখানে ঝুলিয়ে রাখার জন্য এটা মূলত বানানো হয়েছে। ও সব প্রথমেই কম বেশি এগুলো থাকে, দেখতে পাচ্ছ। এক একটা পিস 70 কেজি যতগুলি ছিল আমি সঙ্গে নামিয়ে নিলাম। এখন যে লিফটের উপর উঠেছিল সেটাকে নামিয়ে নিচ্ছি, হয়ে গেছে। তো মোহাম্মদ হাসান নিয়ে আসছে, দেখতে পাচ্ছ। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে আমি যেটা ফ্রিজার রুম আছে সেখানে নিয়ে এলাম। এটা যত সম্ভব উট বা গরুর হবে, উটেরই লাগছে কারণ এতটা উঁচু উটেরই হবে। এটা হচ্ছে ছাগল।
দেখতে পাচ্ছ এটা ছাগল, এখানে দেখলে বুঝতে পারবে এটা যত সম্ভব গরু। তো এই গোছগুলো এলো এখন গাড়িতে করে। ও আমি হাসান মিলে নামিয়ে এই যে আমাদের ফ্রিজার রুম। তো কিছুক্ষণ বসে থাকার পর আবার দেখতে পাচ্ছ লাইট হয়ে গেছে অন। চলো যাই সামনে, ও সেখানে গিয়ে দেখি কি কাজ করতে হবে আমাদেরকে এখন। বন্ধুরা এলাম সামনে, এই যে দেখতে পাচ্ছ সামনে চলে এসেছে। ও এখন একটা বাচ্চা এসছে, এতটা কিউট আর কিউট কিউট কথা বলে। তো ওর বাবা ওকে ধরে আরবিয়াতে চাপিয়ে নিয়েছে। এলাম আবার মুস্তদায়, শুনতে পাচ্ছি যে গাড়ি এসছে। তো চলো গিয়ে দেখি কি কি এসছে সামান, ও সেগুলোকে নামিয়ে নিই। গাড়ি এসছে তোমাদেরকে বললাম। এখানে কিছু রেক্সের মাল, হ্যালির মাল, জমজম পানি 2 তাবলি, ও এসছে তেল, হ্যালি কুকিং ফ্রাইং ইমপ্রুভ অয়েল। তো এখানে আছে 5টা তাবলি, নামিয়ে নিই। দেখতে পাচ্ছ এখানে আছে 3টা তাবলি, ও এখানে 2টা জমজম, এগুলো এসছে। তোমরা দেখতে পেলে যে আমরা গাড়ি এসেছিলো, গাড়ি নামিয়ে নিলাম। বাস এই যে জমজম এখন নিচে লাগিয়ে নিই সামনে। চলো দেখতে পাচ্ছ তোমরা এখানে খারাপ হয়েছে, তো এখানে এই জমজমের পানিগুলো লাগায়। তো দেখতে পাচ্ছ এখানে এই তাবলিটা লাগানো শেষ হয়ে গেছে, কিছুটা খালি পড়েছে, ওটা পরে লাগিয়ে দেবে কেউ। তো এখানে হয়ে গেছে লাগানো শেষ। চলো তোমরা দেখতে পেলে জমজম লাগানো শেষ হলো। মুস্তদায় এলাম, এসে যে আবুকাস চাল উঠাচ্ছি, ওখানে সামনে উলিমা প্রায় শেষ হয়ে এসছে। তো চলো আবুকাস চাল নিয়ে যেয়ে ওটাকে লাগিয়ে নিই। তো বন্ধুরা দেখতে পাচ্ছ খারাপ হয়েছে, তো এটাকে আগে কম্প্রেস করে নিই। বন্ধুরা এখানে সুনবুলাতেন একটা লাগালাম, আর শালিমার এখানে ওই চাউলটা লাগিয়ে বারে বারে খারাপ হচ্ছিলো, তার জন্য এই চালটা লাগিয়ে দিলাম স্যামসাং। তো বন্ধুরা ওখানে ওটা চালটা লাগানো শেষ হলো, এখন যাচ্ছি রুমে। দেখতে পাচ্ছ ওখান থেকে বের হয়ে গেছি, চলো যাই রুম। তো বন্ধুরা দেখতে পাচ্ছ চলে এসেছি রুমে। তো আমি খেয়ে নিই, খাওয়া দাওয়ার পর আবার যাবো মার্কেট। তো খাওয়া দাওয়া হয়ে গেল শেষ, চলো আবার যাই ডিউটিতে।
তো তোমরা দেখতে পাচ্ছ আবার চলে এসেছি মার্কেটে। ও মার্কেটে আসার পর একটা চালের প্রাইস বের করে নিয়েছি এখানে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে প্রাইসটা লাগিয়ে নিয়েছে। ও এখন হচ্ছে মার্কেট বন্ধ, তো গিয়ে বসি। দেখতে পাচ্ছ মার্কেট খুলে গেছে। ও বাদল ভাই কি খাবার নিয়ে এসেছে। বন্ধুরা দেখছো এখানে সেকশন ঠিক করে নিয়েছি। ও এগুলো খালি করে বলতে এগুলো লাগিয়ে নিলাম সেকশন। মার্কেটের এই যে সেকশন যেখানে আমি কাজ করি একদম অনেকটাই খারাপ হয়ে গেছে, তার জন্য আসছে আসিফ ও বাদল সবাই মিলে ফেস করে নি। দেখতে পাচ্ছ আসিফ, বাদল ও অভয় কুমার সবাই মিলে ঠিক আছে ফেস করতে, কারণ অনেক খারাপ হয়েছে, অনেক অনেক খারাপ হয়েছে সেকশন, তার জন্য ওরা হেল্প করছে। ও আমিও দেখতে পাচ্ছ একটু একটু ফেস করছি। নাহলে তোমরা দেখতে পাচ্ছ যে পুরো সেকশন হয়ে গেছে ফেস। দেখতে পাচ্ছ আজকে পুরো আর্মির টিম লাগিয়ে দিয়েছি সেকশন ফেস করবার জন্য, চার চারজন মিলে সেকশন ফেস করছে। ও আশা করি আর 5 মিনিটের মধ্যে হয়ে যাবে সেকশন ফুল। ওর আরে এটা কি করছে
আমি ওদের সেকশন নিয়ে এবারে কাজ করে অনেক মাল এই ছেলে স্যালারি বাড়ায় না।
যে ক্যামেরাটা করছে বর্তমানে, যে ছেলেটা ক্যামেরা করছে কাজই করে না, আনা কালাম সিধা। কি সেকশনের কি অবস্থা, এটা কি ভিতরে কি মাল ভরা আছে, কি এটা সেকশন খালি তো পুরা।
এ আমার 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 খালি তাহলে যেত তেল আছে বাল বাল
কোম্পানি কেন টাকা দিচ্ছে ভাই 1200 রিয়াল মান্থলি স্যালারি?
তেল अंदर है बहुत लगा दूसरा खाला।
প্রচুর তেল আছে।
বন্ধুরা, আজকে যত কাজ ছিল সবগুলো শেষ, ও আমার সময়ও হয়ে গেছে শেষ। তো চলো মেরে নিই বাসমা।
Please place your finger. You are authorized.
তো বন্ধুরা হয়ে গেল বাসমা মারা, এখন চলো যাই রুমে। বন্ধুরা তোমরা দেখতেই পাচ্ছ আমি চলে এসেছি রুমে। তো এত দূর ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। ততক্ষণ বাই বাই বন্ধুরা।